বাইকের শোরুমে ভয়াবহ আগুনে পুড়ে ছাই 40 থেকে 42টি নতুন বাইক সহ গোটা শোরুম। ক্ষয়ক্ষতি প্রায় 80 থেকে 90 লক্ষ টাকা। গাইঘাটা বাজার লাগোয়া যশোর রোডের পাশে গভীর রাতে একটি বাইকের শোরুমে আগুন লাগে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, আগুন লাগার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে কেউ একজন শোরুমের মালিককে ফোন করে জানায় পুরো শোরুম জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে। এরপর দ্রুত থানায় খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে পৌঁছে দমকলে দুটো ইঞ্জিনের চেষ্টায় দীর্ঘ প্রায় 3 ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আনে। শোরুমে থাকা নতুন 40 থেকে 42টি বাইক সহ বাইক সার্ভিসিং এর সরঞ্জাম সহ সমস্ত পার্টস পুড়ে গিয়েছে। প্রায় 80 থেকে 90 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে।
ছিলাম এখানে 3টের সময় আমি যখন ঘুমতে উঠি তখন দেখলাম এখানে আগুন জ্বলছে খুব। তো আমি মানে আমার মতো আমি যতটা চেষ্টা করেছি, মামাকে ফোন করলাম, ফোন করে যতটা চেষ্টা করেছি গাড়ি টাড়ি বের করলাম, আরও 3-4 জনের সাহায্য নিলাম, নিয়ে যতটা চেষ্টা করলাম আমি বা গাড়ি টাড়ি বের করলাম। আরও এবারে থানায় ফোন করলাম, থানার থেকে কোনো পারমিশন নিল না, ওরা নিজের মতন দাঁড়ায় এসে কথাবার্তা বলছে। আমি বললাম যে স্যার এখানে একটা ফায়ার ব্রিগেড ফোন করুন, ওরা কোনো তাও একটা কোনো অপশান দিচ্ছে না যে হ্যাঁ ফোন করছি বা কোনো কিছু, কোনো একটা না কোনো হ্যাঁ কোনো মানে কোনো একটা বিষয় নিয়ে ফোন ওরা কোনো কথা বলছে না। এবার আমি বনগাঁ থানায় ফোন করলাম যে স্যার এরকম বিষয় হয়েছে এখানে। তা বনগাঁ থানাতে ফোন করলো যে ঠিক আছে 10 মিনিট ওয়েট করুন, গাড়ি ঢুকে যাবে। তো আমি মামাকে ফোন করলাম, তারপরে এসে আমরা 4-5 জন মিলে আমরা গাড়ি টাড়ি বের করলাম। করার পর তারপরে জিনিসপত্র যা ঘরে ছিল আমরা বের করলাম, আমরা আমাদের মতন চেষ্টা করলাম, যতটা চেষ্টা করলাম বাঁচানোর ততটাই বাঁচালাম।
ওই আমারে ফোন করেছে রাত তখন মনে হয় 3, 2:30 3টে বাজে হয়তো, দুটোর পর পরে হয়তো ফোন করেছে।
কিভাবে আগুন লেগেছে জানতে পেরেছেন?
না, সেটা জানা যায়নি। এবার এলাকার লোক এই এখান থেকে একটা ফোন এসছে আমার রাত্রেবেলা, তখন আমি বাড়ির থেকে এসে দেখি যে আগুন ধাউ ধাউ করে লেগে গেছে।
আপনার কারো প্রতি সন্দেহ হয় যে মানে সন্দেহ মানে শত্রুবশত যে আগুন লাগিয়েছে?
না না, এরকম কারোর প্রতি সন্দেহ নেই।
মানে কত টাকার গাড়ি ছিল আপনার?
হ্যাঁ,
কত টাকার গাড়ি ছিল?
গাড়ি কত টাকা বলতে গাড়ি তোমার প্রায় 35-40 পিস মতো গাড়ি ছিল।
30-35 লক্ষ।
কতটা ক্ষয়ক্ষতি কতটা হয়েছে?
তারপরে দু চার ক্ষতি বলতে আমার ওই গ্যারেজ ছিল, সার্ভিস সেন্টার ছিল, আর হাওয়ার মেশিন টেশিন ছিল, পার্টস ছিল। মোটামুটি আনুমানিক 80-90 তো হবেই।
80 মতো লাগে।
80-90 লাখ।
হুম, পার্টস টার্টস ছিল, গ্যারেজ, সার্ভিস সেন্টার, হাওয়ার মেশিন টেশিন সব পড়ে গেছে, রেঞ্জপাতি সব।
নিচে সার্ভিসের গাড়িগুলো ছিল কাস্টমারের।
আবার কাস্টমারের গাড়ি ছিল, অ্যাক্সিডেন্টের গাড়ি ছিল, অ্যাক্সিডেন্ট ক্লেমের গাড়ি ছিল, সব নতুন গাড়ি।
সব নতুন গাড়ি।
আশেপাশে তো আরও দোকান আছে, আপনার দোকানেই মানে এরকম আগুনটা লাগলো, কোনো শর্ট সার্কিট কারণ?
সেটাই তো বুঝতে পারছি না আমি কেন এরকম লাগলো, আমার দোকানে লেগে গেছে।
মানে কি বলবেন প্রশাসনের কাছে এই বিষয়ে?
প্রশাসনের কাছে আমি বলবো এটাই যে ওনারা এসে যদি একটু তদন্ত করে দেখে বা বিষয়টা কেন লাগলো, বা আমার পাশে এসে আমার হেল্প করে, কী বা কী করা যায়, আমরা যদি হেল্প করে ওরা যদি এই আর কি।
তোমার পাশে এসে দাঁড়ায়।